আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষা গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে ১০৪তম ব্যাচে সিপাহী পদে অতিরিক্ত লোক নিয়োগ দেওয়া হচ্ছে। গত ২, ৩, ৪ ও ৫ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে যারা ১০৪তম ব্যাচে যে সকল প্রার্থীগণ প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন তাদেরকে নতুন করে রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। অর্থাৎ যারা ১০৪তম প্রথম SMS-এ টিকেছেন তাদেরকে এখন আর আবেদন করতে হবে না। যারা ওই ১০৪তম ব্যাচে আবেদন করেন না তারা এখন আবেদন করবেন। তো দেখা যাক এই নিয়োগে কি কি যোগ্যতা লাগে। প্রথমত আমরা দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা, এসএসসি সমান পরীক্ষা কমপক্ষে 3 পয়েন্ট এবং এইচএসসি সমান পরীক্ষা কমপক্ষে 2.50 পেতে হবে এবং বেতন স্কেল আপনাকে দেওয়া হবে ২০১৫ অনুযায়ী ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক অন্যান্য এবং সুবিধাতে প্রাপ্য হবেন। বয়স হতে হবে আপনাদের ১৮ থেকে ২৩ বছর। যাদের ৬/১০/২০০২ হতে ৫/১০/২০০৭-এর মধ্যে হতে হবে। উচ্চতা হতে হবে ৫ ফিট ৬ ইঞ্চি এবং অন্যান্য কোটার ক্ষেত্রে ৫ ফিট ৪ ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে ৫ ফিট ২ ইঞ্চি এবং অন্যান্য মহিলাদের কোটার ক্ষেত্রে ৫ ফিট বরাবর। ওজন হতে হবে ৪৭ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে হবে ৪৩ কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ৩২ এবং সম্প্রসারিত অবস্থায় ৩৬ এবং নারীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ২৮ এবং সম্প্রসারিত অবস্থায় ৩০ ইঞ্চি। দৃষ্টিভঙ্গি ৬/৬। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। আপনাকে 100% অবিবাহিত হতে হবে, বিবাহ করলে হবে না। সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত, অর্থাৎ বাংলাদেশের ৬৪ জেলা থেকে আপনারা নারী এবং পুরুষ আবেদন করতে পারবেন। তবে আসন সংখ্যা সীমিত এখানে উল্লেখ করা নয়, খুব সীমিত লোক নেওয়া হবে। আবেদন পদ্ধতি এখানে দেওয়া আছে। বর্ডার ওয়েবসাইটে ঢুকে আপনাকে http://joinborderguard.bgb.gov.bd এ চলমান নিয়োগের বিজ্ঞপ্তি থেকে আপনাকে ৬টি ধাপে আবেদন করতে হবে। প্রথম ধাপ হচ্ছে যোগ্যতা পরীক্ষা, দ্বিতীয় ধাপ হচ্ছে রেজিস্ট্রেশন, তৃতীয় ধাপ হচ্ছে আবেদন ফি এবং চতুর্থ ধাপ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এবং পঞ্চম ধাপ হচ্ছে ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড, ৬ অ্যাডমিট কার্ড অথবা প্রবেশপত্র ডাউনলোড। এর সম্পূর্ণ ধাপ আপনাকে অনুসরণ করে আপনাকে আবেদন করতে হবে। আমি যদি বিস্তারিত বলি তাহলে ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই আমি বিস্তারিত বললাম না। আপনারা আবেদন করতে না পারলে আমাকে নক দিবেন, আমি ভিডিওতে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। এটা দেখা যাক নিয়োগের সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে। অর্থাৎ আপনি যখন মাঠে যাবেন তখন আপনাকে নিম্ন কাগজপত্র নিতে হবে। ক এসএসসি এবং এসএসসি অথবা সমানের পরীক্ষা ফাঁসের মূল অথবা প্রফেশনাল সনদপত্র নিতে হবে। অর্থাৎ আপনাকে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার সার্টিফিকেট অথবা মার্কশিট নিতে হবে। খ সংশ্লিষ্ট স্কুল অথবা কলেজের প্রধান শিক্ষক কর্তৃক প্রশংসাপত্র নিতে হবে। গ অভিভাবকের অনুমতিপত্র, যা আপনাকে চেয়ারম্যান সত্যায়িত করতে হবে। আপনার পিতা মাতা আপনাকে এ চাকরিতে দিতেও মতামত আছে কিনা এ সম্পর্কে আপনাকে অভিভাবকের অনুমতি নিতে হবে, ঠিক আছে। ইউনিয়ন পরিষদ অথবা ওয়ার্ড কাউন্সিলের অথবা বাংলাদেশের নাগরিক স্থায়ী সনদপত্র নিতে হবে। আপনাকে নাগরিকত্ব সনদপত্র নিতে হবে।
প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সত্যায়িত ছায়া কপি। যারা বিসিএস ক্যাডার তাদেরকে আপনারা চারিত্রিক সনদপত্র নিতে হবে। সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাবে 11 কপি পাসপোর্ট সাইজের ছবি, এক কপি আপনাকে চেয়ারম্যান সত্যায়িত করতে হবে, আর 10 কপি সত্যায়িত লাগবে না। ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর জাফর কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র, অর্থাৎ আপনাকে ইউনিয়ন চেয়ারম্যান থেকে অবিবাহিত সনদপত্র নিতে হবে। বর্গীয় জ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়া কপি, অর্থাৎ আপনার এনআইডি কার্ড নিতে হবে। জ, http joinborderguard.bgb.gov.bd link প্রবেশ করে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। বিজিবি কর্তৃক প্রেরিত অ্যাডমিট কার্ড অথবা প্রবেশপত্র ডাউনলোড করুন। অর্থাৎ আপনাকে মাঠের আগে আপনাকে SMS এ জানিয়ে দেওয়া হবে, ওই লিঙ্কে প্রবেশ করে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে মাঠের দিন। http www.bgb.gov.bd link প্রবেশ করে ডাউনলোড অপশন গিয়ে বিজিবি ভর্তি ইচ্ছুক প্রার্থীদের তথ্যাদি ফর্মে ক্লিক করতে হবে এবং ফর্মটি ডাউনলোড পূর্বক উক্ত ফর্মে উল্লেখিত তথ্যাদি যথাযথ পূরণ করে ভর্তির সময় অবশ্যই সঙ্গে আনতে হবে। অর্থাৎ আপনাকে তাদের লিঙ্কে প্রবেশ করে তাদের একটা আলাদা ফর্ম আছে, ও ফর্মটি ক্লিক করে ডাউনলোড করে তারপর আপনারা হাতে লিখে ওটা মাঠের সময় নিয়ে যেতে হবে। বিশেষ দ্রষ্টব্য, আবেদনের সময় প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ করতে হবে। বিজিবি কর্তৃক প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড হারিয়ে মুছে গেলে তা প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। কোনো প্রার্থী ফৌজদারি অপরাধে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে বিজিবিতে চাকরির জন্য অযোগ্য হবে। কোনো প্রার্থীর স্থায়ী ঠিকানা গোপন করে নিয়োগ হলে সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ সহ চাকরি হতে বরখাস্ত করা হবে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী, Border Guard Bangladesh, Bangladesh Police, Bangladesh Ansar ও বিডিপি অথবা প্রজাতন্ত্রের অন্য কোনো চাকরি হতে প্রাথমিক প্রশিক্ষণ বা চাকরিরত অবস্থায় বহিষ্কৃত হলে সংশ্লিষ্ট প্রার্থী চাকরির জন্য অযোগ্য হবে। নিয়োগের জন্য আগত প্রার্থীদের লিখিত পরীক্ষার জন্য কিবোর্ড ও কলম সঙ্গে আনতে হবে। পরীক্ষার সময় কোনো প্রার্থী মোবাইল ফোন, ক্যালকুলেটর অথবা অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে রাখতে পারবেন না। নিয়োগ কার্যক্রমের সময় আপলোডকৃত ছবি সকল নথিপত্রের সাথে ব্যবহার করতে হবে। প্রার্থী স্বাস্থ্য পরীক্ষার সময় ডোপ টেস্ট মাদকাসক্তি প্রমাণিত হলে চাকরির জন্য অযোগ্য হবে। নিয়োগ সংক্রান্ত ব্যাপারে প্রার্থীদের যাতায়াতের জন্য কোনো ভ্রমণ ভাতা দেওয়া হবে না। বিজিবি ওয়েবসাইটে নিয়োগ সংক্রান্ত সকল তথ্য http joinborderguard.bgb.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। তো এই ছিল আজকের ভিডিওটি সবাই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। যারা এখন আবেদন করেন তারা আবেদন করে ফেলুন। বিশেষ দ্রষ্টব্য, যা না বললে নয়, গত 2, 3, 4 ও 5 ফেব্রুয়ারি 2025 তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে ১০৪তম ব্যাচে যে সকল প্রার্থীগণ প্রাথমিকভাবে নিয়োজিত হয়ে অস্থায়ী নিয়োগপত্র প্রাপ্ত হয়েছেন তাদের জন্য নির্দেশনাবলী। নতুন করে রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হবে। আইন শৃঙ্খলা ভঙ্গ করে কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হওয়া যাবে না। নিয়োগকারী ইউনিটে যোগদানের তারিখ SMS এর মাধ্যমে জানানো হবে। ধন্যবাদ। আজকে ভিডিও পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ।